নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো পনির ব্রেড ফিঙ্গার, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমি এই পনির ব্রেড ফিঙ্গার রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই দেখিয়েছি, তাই যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানাবেন। বিকেলে চায়ের সাথে এরকম পনির ব্রেড ফিঙ্গার কিন্তু একদমই জমে যাবে। প্রথমেই আমি একটি কড়া নিয়ে কড়াটিকে গরম করে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর তার সাথে সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবার দিয়ে দিলাম কালারের জন্য হলুদের গুঁড়ো আর হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার এই সব কিছু একটু আমি নেড়ে চেড়ে নিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে সব কিছু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, তাই সেদ্ধ আলুটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এই সেদ্ধ আলুটাকে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আলু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প করে ধনে গুঁড়ো। এবার এই ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকে আলুর সাথে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। সব কিছু আলুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকেও আলুর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে পনির ব্রেড ফিঙ্গার রেসিপিটি একবার হলেও বানাবেন। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা 50 গ্রাম পনির। পনিরের সাথে সাথেই দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আলুর সাথে পনির আর ধনে পাতাটাকেও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আলুর সাথে পনির আর ধনে পাতা খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
এখন আমি দিয়ে দিচ্ছি একটা কিউব চিজ। চিজটাকেও এইভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি পুরো চিজটাই দিয়ে দিলাম। চিজটাকেও দিয়ে আলুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপরেই আমি এই আলুর পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নামিয়ে ঠান্ডা করে নেব। খুব ভালো করে চিজটাকে আলুর সাথে মেশানো হয়ে গেছে। এখন এই পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার একটা আমি রুটি বেলা নিয়েছি। এবার এই বেলনির ওপরে আমি স্লাইস ব্রেডগুলোকে রাখলাম। এবার এই একটা করে স্লাইস ব্রেডের ওপরে যে আলুর পুরটা আমি করে রেখেছিলাম ওখান থেকে এক চামচ করে আলুর পুর নিয়ে পুরো স্লাইস ব্রেডের ওপরে ভালো করে আলুর পুরটাকে এইভাবে চামচ দিয়ে সমান করে লাগিয়ে নিতে হবে। একটু সময় ধরে আপনারা করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে অবশ্যই একবার আপনারা নিরামিষ দিনে এই পনির ব্রেড ফিঙ্গারটি একবার হলেও বাড়িতে বানাবেন। আর বানিয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। একটা আমার ব্রেডের মধ্যে আলুর পুর লাগানো হয়ে গেছে, আমি আর একটা ব্রেডের মধ্যেও আলুর পুর লাগিয়ে দিচ্ছি। বানানোটা খুবই সহজ আর খুব অল্প সময়েই ঝটপট এই পনির ব্রেড ফিঙ্গার রেসিপিটি তৈরি হয়ে যায়। ঠিক এই একইভাবে আমি প্রত্যেকটি ব্রেডের মধ্যেই আলুর পুরটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। একটু বেশি করে পুরটা দেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এইভাবেই আমি সবকটি ব্রেডের মধ্যে আলুর পুর ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার একটা আলুর পুর লাগানো ব্রেড আমি এইভাবে ছুরি দিয়ে লম্বা লম্বা করে তিনটে পিস করে নিচ্ছি। দেখুন এখন কিন্তু দেখতে পুরো ফিঙ্গারের মতোই লাগছে। এই ব্রেডগুলোকে দেখতে পুরো ফিঙ্গারের মতোই লাগছে। ঠিক এইভাবেই আমি সবকটি ব্রেড লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি। আর একটা ব্রেড দিয়ে আপনারা কিন্তু তিনটে পিস করেই নেবেন, এর বেশি পিস করবেন না, তাহলে খুবই সরু হয়ে যাবে ব্রেডগুলো। সবকটি ব্রেড আমি এইভাবেই কেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে আমি নিয়েছি 4 চামচ ময়দা, আর তার সাথেই দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর তার সাথে সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ অরিগ্যানো। এবার জল দিয়ে আমি একটা মোটা থিকনেসের ব্যাটার করে নেব। খুব গাঢ়ও না আবার খুব পাতলাও না, একটু মিডিয়াম থিকনেসেরই আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি।
আর খুব ভালো করে ব্যাটারটা বানাবেন যাতে একটুকু না ময়দার দলা দলা অংশ থাকে। দেখুন, এরকম থিকনেসের ব্যাটার আমি করে নিয়েছি। এবার একটা করে ওই ব্রেড ফিঙ্গারগুলো এই ময়দার গোলায় ভালো করে এপিট উপিট ডুবিয়ে নিয়ে এরকম ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। আর একবার করে ময়দার গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিলেই কিন্তু এই পনির ব্রেড ফিঙ্গারগুলো একদমই রেডি হয়ে যাবে। দেখুন, আমি খুব সাবধানেই এটা করতে হবে, আমি খুব সাবধানেই করে নিচ্ছি, কারণ যেহেতু এটা ব্রেড তো ময়দার গোলায় ডোবালে একটু নরম হয়ে যাবে, তাই খুব সাবধানে এটা করে নিতে হবে। খুব ভালো করে আমি কোট করে নিলাম। এখানে একটা ব্রেড ফিঙ্গার তৈরি হয়ে গেল। ঠিক এই একইভাবে প্রত্যেকটা ব্রেড ফিঙ্গার আমি খুব সাবধানেই ময়দার গোলায় ডুবিয়ে নিয়ে এইভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। আর এখানে এই ব্রেড ক্রামসের মধ্যে এগুলো কোট করতে করতেই আমি কড়ার মধ্যে তেলটাও বসিয়ে দেব। দেখুন, খুব সাবধানে একটু সময় নিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামসগুলোকে কোট করে নিলাম। ঠিক এইভাবে বাকিগুলোকেও আমি করে নিলাম। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে তৈরি করে রাখা ব্রেড ফিঙ্গারগুলোকে এইভাবে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এপিট উপিট উল্টে পাল্টে একটু হালকা লালচে কালার করেই আমি ভেজে তুলে নিচ্ছি। আমি এরকম হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো কালার করে ভেজে নেবেন। এইভাবে ভেজে নিলেই কিন্তু পনির ব্রেড ফিঙ্গার একদমই তৈরি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।